হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো, দুপুরবেলা গরমের মধ্যে এই যে রান্না করছি। এত গরম, মানে আর থাকা যাচ্ছে না। কী করবো, কাজ থেকে এসে এই দেখো রান্না করতে হচ্ছে। এখন বাজে কয়টা? 2টো বাজে, এখন আমার রান্না হয়নি। মাত্র এসে এই যে রান্না বসালাম। এদিকে ভাত বসিয়েছি, এই যে এখানে মাছের ঝোল। আলুটা ভেজে নামিয়েছি। এই যে দেখো। বাবা, লাইচি বেরোচ্ছে। বেগুন ভাজা, শাক ভাজা, আর এই যে মাছ, মাছটা ঝোল করবো। হচ্ছে। মিক্সিতে করে নিয়েছি, তাই মশলাটাকে ভালো করে না কষালে মশলাটা আবার টেস্ট আসবে না সবজিটা। এই যে আর 10 মিনিট পরে আমার মেয়ে আবার চলে আসবে, ওদের স্নান করাতে হবে, কাপড় ধুতে হবে, কত কাজ, আর ভালো লাগে না সংসার জীবন, কি বলবো। দেখো, এই দেখো, আলুর সঙ্গে মশলাটা একটু জল দিয়ে কষাই নিলাম। এই দেখো, আর একটু কষাবো, আর একটু ভালো করে কষুক, তারপরে ঝোলের জন্য জল দেবো। দেখো কি সুন্দর তেলটা ছাড়ছে। এই ঝোলের মধ্যে মাছ দিয়ে দিলাম, তো গরম মশলা দিব, দিয়ে তারপরে নামাবো। আমার রান্না কমপ্লিট। ওকে, বাই বাই, সবাই ভালো থেকো। এই যে আমার ভাতও হয়ে গেছে, এই যে মাছের ঝোলও আমার হয়ে গেছে। গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। Okay, bye bye.